আতা গাছে পাতা নি আর মমতার ভাতার নি, ওই জন্য সারা ভাতারের কল ছাড়া করতে। ওই ছেঁচড়া মেয়ে ছেলে, ওর লজ্জা শরম কিচ্ছু নেই।
ধরবো আর একদম পুরো হাতে
পাতা নি আর মমতার ভাতার নি, ওই জন্য সারা ভাতারের কল ছাড়া করতে। ওই ছেঁচড়া মেয়ে ছেলে, ওর লজ্জা শরম কিচ্ছু নেই।
ধরবো আর একদম পুরো হাতে
খুলে নেবো। ভাতার তো নি, ভাতারের মর্যাদা কি বোঝে না তো।
দিদি দেখতো সওগাতে ওদের বউ নি কোলে লাইন আমরা নওশাদ যেরম একলা আসতেছে, ভাইজানের যেরম একলা বেড়াচ্ছে গাড়ি নিয়ে, সওগাত একলা আসুক আসুক কেন? এরম প্রশাসনে আটটা দশটা গাড়ি নিয়ে আসে কেন? আর আসান মোস্তান থাকে কেন?
পাতা নি আর মমতার ভাতার নি, ওই জন্য সারা ভাতারের কল ছাড়া করতে। ওই ছেঁচড়া মেয়ে ছেলে, ওর লজ্জা শরম কিচ্ছু নেই।
ধরবো আর একদম পুরো হাতে হাতে ফাড়বো। একটু দেখো সওগাতে কিরম ধৈর্য ধরতে পারে।
নৌকা দেখে না পা দিলি ওরে ঝেঁটা জুতলে ওর মরণের মতন তো তাড়া করবো। জম জম তাড়া করে চোদ্দ করতে নামাবো, ন্যাংটো করে দেবো রে। ওর কাপড় খুলে নেবো। ভাতার তো নি, ভাতারের মর্যাদা কি বোঝে না তো।
দিদি দেখতো সওগাতে ওদের বউ নি কোলে লাইন আমরা তো কোলে নেবো। এই সওগাতে কেন সওগাতে এত জাহান নেলো কেন? সওগাতে ধরা হয় না কেন? কিসের জন্য ধরা হয় না সওগাতের?
যেন আটক করে রেখেছে ওই বেহেয়া নবান্নে বসে বসে। শওকাতের মাথা খাবো বলে নেবি, ওই শওকাতের মাথা খাবো। ওই ছেঁচড়া মেয়ে ছেলে, ওর লজ্জা শরম কিচ্ছু নেই। ও আমাদের নিরপরাধ ভাইজানের আর দুবার দুবার জেল খাটাচ্ছে।
এক হাজার করে টাকা দিচ্ছেন তো আপনাদেরকে।
আমাদের দরকার নেই পয়সা, আমাদের স্বামীদের মেরে আমাদের দিচ্ছে, আমাদের পয়সা আমাদের দিচ্ছে, দরকার নেই ওর পয়সা। ওর ওর লক্ষ্মীর ভান্ডার, ওর কিচ্ছু চাই নেই।
আর নওশাদকে যদি না ছাড়ে কি করবেন?
এইভাবে আন্দোলন জারি রাখবো, জীবন দিয়ে দেবো, তাই বলে আন্দোলন বন্ধ করবো না, রাস্তায় থাকবো।
আমরা সওগাত চাই নে, সওগাতের একলা আসতে বলো, সওগাত একলা আসুক, সওগাত একলা এসে কথা বলুক, তারপর আমরা দেখতেছি। নওশাদ যেরম একলা আসতেছে, ভাইজানের যেরম একলা বেড়াচ্ছে গাড়ি নিয়ে, সওগাত একলা আসুক আসুক কেন? এরম প্রশাসনে আটটা দশটা গাড়ি নিয়ে আসে কেন? আর আসান মোস্তান থাকে কেন? আসতে বলো। আমরা দেখি না না, আমরা অত পুলিশ ফুসি নে, আমরা অত ছুরি গুলি বন্ধ খুশি নে, আমরা হাত বলে আমরা
তাহলে ছাব্বিশে লড়াই করবেন?
হ্যাঁ করবো। সওগাতের একলা আসতে বলো, সওগাতের একা আসতে বলো। নওশাদ যেরম একলা আসতেছে, সওগাতের এরম একলা আসতে বলো।
আরো লড়াই জোর ভেবে ছাব্বিশে লড়াই আরো জোর চলবে, এই যা হচ্ছে তার জোর চলবে ছাব্বিশে লড়াই।
হ্যাঁ আসতে বলো।
আমরাও দেখতে চাই, আমরা মহিলারা দেখতে চাই যে কি করে সরকার, কি করে মমতার গুন্ডা বাহিনী, পুলিশ প্রশাসন, আমরাও দেখতে চাই।
আজকে যদি ভাইজান না ছাড়ে মানে ছেড়েছে, এই আন্দোলন চলেই যাবে। বেশি বেতাল করলে রাস্তায় নেমে বসেই পড়বো যতক্ষণ না ছাড়বে।
যতক্ষণ পর্যন্ত আইএসএফ কি বলবেন যে না মুক্তি কি বলবেন?
হ্যাঁ, ভাইজানের আমরা মুক্তি চাই, মুক্তি চাই। যতক্ষণ ভাইজান না ছাড়া পাবে ততক্ষণ আমরা আন্দোলন চলেই যাবে। ছাব্বিশ ছাব্বিশে চলেই যাবে, ছাব্বিশ পর্যন্ত। সরকার কি করে এখানে ছাব্বিশে জিততে পারে আমরা একটু দেখতে চাই।
দিদি দেখছে পকেটে পুচ্ছে, পকেট ছিঁড়ে যাবে। সওগাতের দেখছে, দিদি দেখছে সওগাতের।
এই যে আপনি শওকাতের বিরুদ্ধে বলছেন, ভয় লাগছে না?
না, মার্ডার কার দেবে? আমি তো সবসময় ভাঙড় যাচ্ছি। আমি তো চাঁদবাবুর শালি আহসান হোসেনের, হ্যাঁ আমি তো আহসান হোসেনের শালি। তো
ওই ছাত্রা পুলিশ, ওই চটি চাটা পুলিশ, ওদের লজ্জা শরম কিচ্ছু নেই, লজ্জা শরম ওদের কিচ্ছু নেই।
ওরা মানুষ, পরিষ্কার হয়ে গেলাম,
নিবন মানুষ না, মানুষ নামে পশু আচরণ করছে ওই চটি চাটা পুলিশ।
না।
ওই নবান্নে বসে বসে যা আদেশ করতে ওই চটি চাটা পুলিশ তাই শুনতে।
হ্যাঁ, এক লাখ দেড় লাখ দু লাখ টাকা দিচ্ছে, তাই যারা বড় লোক তেলা মাথা তেল দিচ্ছে, উকো মাথা দেয় না, বেশি লাগবে, বড় বোতল লাগবে। দিদি লোককে রেখেছেন? দিদি দিদি কোথায় আছে? চোদ্দ তলায়। আর আমরা কাদা ফোয়া ঘোরাচ্ছি। দিদি কোথায় ছিল? দিদি যেমন জিতেছি তেমন হঠাৎ, কিন্তু হঠাৎ আর আমরা দেবো না।
দিদিকে ছাব্বিশে ভোট দেবেন না?
না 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 না। আর সগাতে এক লাখ বলো, সগাতের এক লাখ বলো,
ও চোদ্দ তলাতে নামাবো, ও চোদ্দ তলাতে নামাবো, ন্যাংটো করে দেবো রে, ওর কাপড় খুলে নেবো।
ভোট দেবেন না
না, আমরা ভাইজানকে চিনেছি, ভাইজানকে দেবো।
সগাতের এক লাখ বলো, সগাতের এক আসতে বলো।
কেন রে আপনার ঘরে কেন? আমার ভাইজান যেরকম বডি গার্ড ছাড়া ধরে ওইরকম ধরুক, এই নিমকুড়াই ঢুকতে বলো, কে খেয়ালো বাদ্য ওই শওকাতকে।
আমাদের ভাঙড় থেকে নিমকুড়ে পর্যন্ত সগাতের এক আসতে বলো। নওশাদ যেরকম একলা বেড়ায় সগাতের একা আসুক।
ও আবার বসে বসে বলতে ভাইজান নাকি ধর্মতলায় নাটক করতে, ও আজকাল বলেছে ওই শওকাতের মাথা খাবো বলে নেবি, শওকাতের মাথা খাবো বলে নেবি, ওই শওকাতের মাথা খাবো।
আমাদের ভাইজানের পাঁচশো হাজার টাকা করে দিচ্ছে, আমাদের দিতে হবে না কো, আমাদের দরকার নেই, আমাদের দিতে হবে না কো। আমরা চাই না, আমরা শান্তি চাই, আমরা শান্তি চাই। আমরা মাথা তুলে যেভাবে বাঁচতে চাই ভালোভাবে সেইটা চাই, আমরা শান্তি চাই। আমরা পাঁচশো হাজার টাকা চাই না, আমাদের দিতে হবে না।
আমাদের দিতে হবে না, আমাদের
পাঁচশো হাজার টাকা দিচ্ছে আর এদিক থেকে গুন্ডা বাহিনী ছেড়ে দিচ্ছে, পেছনে লিলিয়ে দিচ্ছে কুকুরের মতো।
দিদি ঘরে দিচ্ছে, ওইখানে যায়।
হ্যাঁ,
তাহলে ছগা চোর নাটা কি? আউসানো চোর, ছগা তো চোর, বা ও মোসানো চোর, দুটোই তো সব চোর। সব চোরে চোরে মাছ তো ভাই, সব চোর।
সব চোর চোর। যদি এই ভাইজানের যদি না আন্দোলন না হয়, লাস্টে আমরা থানা ঘেরাও করবো, কাশীপুর থানা ঘেরাও করবো আমরা। লাস্টে আমরা কাশীপুর থানা ঘেরাও করতে বাধ্য হবো।
কেন?
ভাইজানের না ছাড়লে আমরা কাশীপুর থানা ঘেরাও করতে বাধ্য হবো।
আমাদের ভাই জানে জানে আমরা থানা ঘেরাও করবো।
নওশাদের কেন কি দোষে ধরেছে? সওগাত কেন এটা করেছে? কিসের জন্য ধরেছে? কেন সওগাতে এত জাহান নিল? কেন সওগাতে ধরা হয় না? কেন কিসের জন্য ধরা হয় না সওগাতের আর আহসান মোস্তানের?
আমরা
হ্যাঁ, আর নওশাদ কটা জাহান লেছে আমার দেখাও।
শওকাত এখানে পা দিলি ওরে ঝেঁটা জুতলে ওর মরণের মতন তো তাড়া করবো, জম যেরম তাড়া করে ওর ওইরকম করে তাড়া করবো ওই শওকাত মোল্লাকে।
আর একদম হাঁড়ির ভিতর দিয়ে কষাই খাবো, কষাই কষাই করে
উনি ভাইজানকে গ্রেপ্তার করেছে, কি মনে হচ্ছে শওকত মোল্লার কোনো ষড়যন্ত্র?
হ্যাঁ, ও ষড়যন্ত্রই হয়েছে, ওই শয়তানের ষড়যন্ত্রই হয়েছে। আমার ভাইজান নিরপরাধ, ও কোনো ইস্যু পায় না। যখন মানুষের অধিকার লেগে গেছে ও তখন ওই অবস্থায় ভাইজানকে ওইভাবে মারধর করে তোর গুন্ডা বাহিনী দে।
সওগাতের একটু দাবাবো, সওগাতের আসতে বলো, শুধু দাবাবো সওগাতের, সওগাতের একটু দাবাবো, একটু দাবিয়ে আমরা দেখবো, আর একটুখানি থুতু একটু ধরবো, আর একদম পুরো হাতে ফাতে ফাড়বো।
ও দাবাবো শওকাতকে, ওর পেটের মধ্যে কি রে?
একটু দেখবো সওগাতের কিরম ধৈর্য ধরতে পারে, একটু দেখবো আমরা। একটু আসতে বলো একা, আমরা একটু দেখা করতে চাই সওগাতে।
মা বোনেদের কাছে আসতে বলো,
শওকত কি একা আসে না?
না, ও লজ্জা রয়েছে, মান সম্মান নেই, লজ্জা আছে, ওই জন্য একা আসে না।
ও কচু আসে,
ও দুনিয়ার গুলি গোলালে আসে, ওই জন্য বুঝতে পেরেছো? ওই জন্যই একা আসতেছে, একটু একলা আসতে বলো।
সওগাতের ভয় লাগে একা আসতে, ওই জন্য ওর গুন্ডা বাহিনী সঙ্গে করে নিয়ে আসে। তিনটে চারটে গাড়ি ছোটোর পেছনে, আমাদের ভাইজানের পেছনে অত গাড়ি ছোটে না, দুজন আছে, বুঝতে পেরেছেন?
গাড়ি ছোটে না, গাড়ির মধ্যেই ঝেঁকাটা।
আমাদের ভাইজানের মানে ওর সঙ্গে অতটা লোক থাকে না, ও তিনটে চারটে গাড়ি থাকে।
একা আসলে টার্গেট হবে?
হ্যাঁ, তাড়িয়ে দেওয়া মানে ওই একা ঢুকে দেখুক না শওকত, একা ঢুকে দেখুক।
তাড়াবো না,
ওর আদর করবো, ওই শওকাতকে এত আদর করবো,
ঝাঁটা জুতো লে একটু আদর করবো, একটু কোলে লোবো, আদর করবো।
আদর করবো। ও মার কোলে কবে উঠেছে ওর মনে নি, ওর একটু আদর করবো। আমরা মা বোনেরা ওর একটু আদর করবো। হ্যাঁ, ওই শওকত মোল্লা যখন আসবে আমাদের ভাঙড়ে, ও তো একটু আদর করবে, একা আসতে পারবে, একটু আদর করতে ভালো লাগবে, লোকে দেখে ফেলবে আদর করতে গেলি, বুঝতে পারছেন?
অনেকটা মেয়ে ছেলে ভালোবাসে,
ওর একটু আদর করে দেবো আমরা।
কি নিয়ে আদর করবে?
কি দেখবেন কি আদর করবে, জুতো ঝেঁটা, মুড়ো ঝেঁটা, মুড়ো ঝেঁটা, গোল ঝাঁটা ঝেঁটা, ওই আদর করবো।
জুতো লে ঝেঁটালে, জুতো ঝেঁটালে একটু আদর করবো, কোলে লোবো। ওকে বউ নি কোলে লাই না, আমরা একটু কোলে লোবো। ওদের বউ নি কোলে লাই না, আমরা একটু কোলে লোবো।
কাকে?
এই সওগাতে একটু কোলে লে বেড়াবো, একটু আসতে বলো একলা।